ছবির নাম তবুও আপেক্ষিক। ছবি পরিচালনা করছে অর্জুন। ছবিতে রয়েছেন Joy Sengupta, Basabdatta Chatterjee, সুদীপ মুখার্জি, ইন্দ্রজিৎ মজুমদার সহ আরও অনেকে। হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ। চলুন দেখে নিই কী হলো এই ট্রেলার লঞ্চে।
সম্পর্ক ছাড়া তো আমরা একা একা থাকতে পারবো না, কোনো না কোনো সম্পর্কের সঙ্গে আমরা যুক্ত। আমি যদি মনে করি যে আমি সংসার করব না, আমি কাউকে বিয়ে করব না, ঠিক আছে, সেটা একটা সম্পর্ক থেকে আমি দূরে গেলাম, কিন্তু আমি বাবা মার সঙ্গে সম্পর্ক সেটাও তো অস্বীকার করতে পারি না। তো পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে কারো না কারোর সঙ্গে বিভিন্ন মানে কোনোভাবে সম্পর্ক যুক্ত। তো সম্পর্ককে বাদ দিয়ে মানুষ নয়। এবং এই যে ছবিটা, এই ছবিটা বন্ধুত্বের গল্প বলে, বন্ধুত্বের কথা বলে। দীর্ঘদিন বন্ধুত্বের মধ্যে দেখা হয় না এবং হয় না যে একটা যাদের সঙ্গে রোজ দেখা হতো, যারা ভীষণ প্রাণের বন্ধু, তাদের সঙ্গে দেখা না হলে আমাদের একটা রাগ হয়, দেখা করছিস না, এত ব্যস্ত। এই ব্যস্ততার মাঝেও যে নিজের লোকেদের জন্য বা নিজের বন্ধুদের জন্য একটু সময় বের করা, সেটাও খুব ইম্পর্টেন্ট আমাদের সবার জন্যই। তো সব মিলিয়ে তবুও আপেক্ষিক একটা সময়ের গল্প বলবে, একটা দিনের একটা কয়েক ঘন্টার গল্প বলবে এবং এই কোভিড পরবর্তী সময়ের একটা গল্প, যেটা আমরা এর আগে এই যে সিচুয়েশনটা, মানে যে গল্পটা রয়েছে এই সিনেমাটার মধ্যে, সেইটা একদমই কোভিড সংক্রান্ত, কোভিড রিলেটেড। তো সেটা আমরা শুনলামও এখানে। তো সেইটা কোভিডটাও তো দেখো আমাদের কাছে একদম নতুন একটা বিষয় ছিল, তো সেইটা এখন আমাদের কাছে খুবই পরিচিত বিষয়। এবং এই বন্ধুদের সঙ্গে দেখা না হওয়া, কোয়ারেন্টাইন হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো এই গল্পটার মধ্যে রয়েছে। একদম অন্যরকম একটা গল্প, খুব ইন্টারেস্টিং একটা স্ক্রিপ্ট, নতুন ধরনের একটা গল্প।
উনি পৃথিবীটাকে একটা ফ্রেমের মধ্যে দিয়ে দেখেন, তার মধ্যে তুলি দিয়ে উনি জীবনকে তুলে ধরেন। মাঝে মাঝে শুধু জীবন নয়, জীবনের ভেতরকার গল্প যেগুলো আমরা চোখে দেখতে পারি না সেগুলোকে তুলে ধরেন। উনি জীবনকেও সেইভাবেই দেখেন, যা সবসময় চোখে ধরা পড়ে না, অবচেতন মনে ধরা পড়ে, উনি সেগুলোকে বুঝতে পারেন। উনি সম্পর্ক বজায় রাখার মানুষ, কিন্তু সম্পর্ক ফাটল ধরছে আজকের দৈনন্দিন জীবনে, পোস্ট কোভিড ভার্চুয়াল ওয়ার্ল্ডের জীবনে, যেখানে মানুষ খুব শিগগিরই বন্ধুত্ব করছে সোশ্যাল এবং ভার্চুয়াল ওয়ার্ল্ডে, অথচ রিয়েল ওয়ার্ল্ডের বন্ধুত্বকে বজায় রাখতে পারছে না। মানুষের রিয়েল রিলেশনশিপগুলো ভেঙে যাচ্ছে খুব অ্যাবস্ট্রাক্ট কারণে, খুব সিম্পল কারণে ভেঙে যাচ্ছে, অথচ সেই রিলেশনশিপগুলো একসময় আমরা কীরকম সরলভাবে ধরে রাখতে পারতাম। তো সেই জায়গাটাকে এই ছবিটাতে ধরা হয়েছে, যেখানে সবাই কিছু না কিছুর জন্য অপেক্ষা করছে, ভালো সময়, ভালো বন্ধুত্ব, ভালো রিলেশনশিপ, তার জন্য অপেক্ষা করছে। অপেক্ষা কি সবসময় অপেক্ষাতেই থেকে যাবে, না কোথাও না কোথাও আমাদের নিজের আশা আকাঙ্ক্ষা পুরো হয়, সেটাই ছবিতে ধরা হয়েছে।
অর্জুন মানে আমাদের ডিরেক্টর, ও এমনভাবে গল্পটা লিখেছে যেখানে আমার ট্র্যাকটা শুধু মোনালিসা, মানে আমার যে কো আর্টিস্ট, আমার যে এক্স ওয়াইফ এখানে প্লে করছে, ওর সাথেই আমার সব সিনগুলো হয়েছে। ছবিটা দেখলে ইন্টারকানেকশনটা বোঝা যাবে যে প্রত্যেকের সাথেই প্রত্যেকে রিলেটেড, কিন্তু আক্ষরিক অর্থে শুটিংয়ের জায়গাতে আমি অন্যান্য কাউকে পাইনি। যদিও আমি প্রত্যেককে আলাদা করে আগের থেকে চিনি। জয়দাকে আমি প্রথমবার আলাপ হলো, সুদীপদার সাথে বহুবার কাজ করেছি, বাসবের সাথেও কাজ করেছি, তো সেই ক্ষেত্রে এক্সপিরিয়েন্স।
সত্যি কথা বলতে গেলে সম্পর্ক বা বন্ধুত্বটা আসলে উঠে এসেছে যে মূল ন্যারেটিভ থেকে, সেই মূল ন্যারেটিভটা হচ্ছে সময়, এবং একটি বিক্ষিপ্ত যুদ্ধ পরিস্থিতির সময়ের মধ্যে এই সম্পর্ক তার নিজস্ব যে ইন্টার রিলেটিভিটিগুলো সেটা কেমনভাবে মানুষের মধ্যে কাজ করে। আমি যুদ্ধ বলছি এই কারণে because ছবিটার প্লট লাইনের মধ্যে কোভিড-19 বা প্যান্ডেমিকের সময়টা উপস্থিত, এবং COVID-19 was like a war to all of us. সেই সময় দাঁড়িয়ে আমরা দেখেছি আমাদের প্রচুর চেনা সম্পর্কগুলো তার যে নিজস্ব প্যারামেট্রিক্সগুলো বদলে গেছে, মানুষ আরও বেশি একা হতে শুরু করে দিয়েছে এবং মানুষ তত বেশি ভেবেছে যে আমার চারপাশে অনেকে আছে কিন্তু আসলে কেউ নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা খুব অদ্ভুত ধরনের কমপ্লিকেটেড স্ট্যাগনেটেড জায়গায় প্রত্যেকটা মানুষ চলে যায়। এই বিষয়টা আমাকে ভাবিয়েছিল ছবিটা তৈরির আগে।
বর্তমান সময়ের সঙ্গে আপেক্ষিক এই ছবি তবুও আপেক্ষিক সম্পর্কের গল্প বলবে এবং বলবে বন্ধুত্বের গল্প। আর এইরকমই আরও অনেক বিনোদনের খবর পেতে চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।